ছোটখাটো একটি ঘর থেকে অসাধারণ এই মসজিদটি তৈরি করা হয়েছে।
কেশরাঙ্গা, ক্যাশ ক্যাশ কেশরাঙ্গা।
কেশরাঙ্গায় সুন্দর নাম। আমরা এখন কেশরাঙ্গা যাব। আমাদের গন্তব্য হলো রাগই। রাগই একটা নতুন মসজিদ হয়েছে, অনেক সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new video. তো যেটা বলছিলাম, আমরা এখন যাব রাগই। রাগই একটা ঐতিহাসিক কাঠের মসজিদ হয়েছে। আমরা সূচিপাড়া থেকে রওনা দিয়েছি, আয়নাতলি কেশরাঙ্গা হয়ে আমরা চলে আসলাম রাগই সেই ঐতিহাসিক কাঠের মসজিদটি দেখতে। প্রথম দেখায় আল্লাহর এই অসাধারণ ঘরটি দেখে আমাদের চোখে মুখে প্রশান্তির ছাপ চলে আসলো। আমরা অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকছি আর দেখছি এবং মুগ্ধ হয়ে যাচ্ছি, বারবার তাকাচ্ছি, বারবার দেখছি। অসাধারণ এই মসজিদ যারা কারুকার্য করেছে, যারা প্রতিষ্ঠা করেছে, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
ছোটখাটো একটি ঘর থেকে অসাধারণ এই মসজিদটি তৈরি করা হয়েছে।
এই মসজিদে সর্বমোট ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন মুসল্লি একসাথে নামাজ পড়তে পারবেন। চাঁদপুর জেলার শাহারাস্তি উপজেলার রাগই গ্রামের পণ্ডিত বাড়ির ঠিক সম্মুখে মসজিদটি অবস্থিত। এখন এশার ওয়াক্ত হয়ে গেছে, এশার আজান পড়েছে, তাই আমরা এশার নামাজের জন্য প্রস্তুতি নিয়ে মসজিদের ভিতরে ঢুকবো।
এই কি রে মুখাস এই আসলে এই এই তোর মধ্যে যাই তোরা তোরা যখন বেশি তো অবস্থা হয়ে যাই যা ইয়ানা মুখ লাগে যা যা হিয়ান যা ও হিয়ান যাই।
নাম কি তোমার? সাব্বির। তোমার নাম?
সালমান।
সালমান। তোমার নাম কি? হাসিব। নামাজ পড়তে আসছো নাকি দুষ্টামি করতে আসছো?
এটা তাদের নাম, দুষ্টামি তাদের নাম।
ঠিক আছে, মসজিদে আসবা, দুষ্টামি হলেও আসবা মসজিদে পাঁচ পাঁচ ওয়াক্ত, ঠিক আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, যখন এমন জামানা আসবে মসজিদের পিছনে বাচ্চাদের কিচিরমিচির আওয়াজ, দুষ্টামি শোনা যাবে না, ওইটা হলো কিয়ামতের আলামত। তো বাচ্চারা আসুক, দুষ্টামি করুক, ওরা দেখবে, শিখবে।
এরা না আইলে পরে পরবর্তী
প্রজন্ম, হ্যাঁ হ্যাঁ, প্রজন্ম তো।
ওই
বাহ, হ্যাঁ বাহ, সুজয় বাহ।
পুলিশ আছে রে।
কত টাকা খরচ হয়েছে আনুমানিক এই মসজিদের পিছনে?
পঞ্চাশ লাখের উপরে যাবে।
পঞ্চাশ লাখ। মাশাআল্লাহ।
না, ওই রাস্তা টাস্তা সব মিলিয়ে।
রাস্তা রাস্তার হিসাব বাদ, শুধু মসজিদ বিশ বাইশ লাখ টাকা, তাও তো অনেক কম না, বিশ লাখ টাকা। হুম।
তারপরে এখানে যে কাঠ দেওয়ার কথা এই কাঠ কমে দেয়, লোহা কাঠটা দিলে এগুলো অনেক টাকা যাবে।
আচ্ছা,
এটা পঞ্চাশ লাখ যে কইছেন, লোহা কাঠ দিলে তা লাগবে, এগুলো তো সেই কাঠ না।
তা লাগতো। তো অনেক আগ্রহ ক্যামেরার সামনে থাকার।
আমার আইডির নাম কি? গন্ডার।
নাম কি বলো, একজন একজন নাম বলো।
শাহরিল ইসলাম।
মেরাজ, সাজ্জাদ, ফরাস, হাসিব, সালমা, আপন, হাসিব।
হাসিব, সাইডে আসো, সাইডে আসো। কেন হয়ে গেছে? তাহলে কপি ভিডিও ছাড়ছো তুমি মনে হয়।
না, আরে টিকটক আইডির নাম লন ভাই। মিস্টার মিস্টার ভিডিও আছে, মিস্টার মিস্টার ভিডিও আছে
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কপি ভিডিও ছাড়ো না, নিজেই বানাও, বুঝছো?
ভাই। নে টিকটক চ্যানেল নাম bye bye, tata, see you.
ওরে খাইছে স্মার্ট পোলা।
স্মার্ট মানে ওভার স্মার্ট বেড়া।